তুমি যদি তোমার বন্দারে মাফ করে দাও আমি ইব্রাহিম নবীর কিছু আসে যায় না তুমি যদি তোমার বন্দারে শাস্তি দাও তাহলে আমি ইব্রাহিমেরও কিছু আসে যায় না

কেন গো আমার আল্লাহ জনে কি না তারপর জিব্রাইল কে বলে দেয় জিব্রাইল রে আমার বন্ধুর কাছে যা আমার বন্ধুর কাছে যায়া জিজ্ঞাস কর কেন আমার নবী কান্দে জিব্রাইল হাজির হইয়া গেলেন ইয়া রাসূলুল্লাহ নবী গো আল্লাহ জানতে চেয়েছেন কেন আপনি কান্না শুরু করে দিলেন আমার নবী বলেন জিব্রাইল রে জিব্রাইল ইব্রাহিম নবী উম্মত কে দুই ভাগ করে দিয়েছে নেককারে নিজে রেখে দিয়েছে গুনাহগার আল্লাহ দিয়া দিছে ঈসা নবী নাক কার আর করে নাই উভয় আল্লাহকে দিয়া দিছে আমি নবী কান্দিরে আমি যদি রাইখা দেই আমার গুনাহগাররা কার কাছে যাবে কে তাদের জন্য সুপারিশ করবে কে তাদের জন্য আল্লাহর দ্বার বার ওকালতে করবে উম্মতকে ভাগ করতে পারে ঈসা নবী উম্মতকে আল্লাহকে দিয়া দিতে পারে আমি নবী তোরে আমার আমার উম্মতকে গুনাহগারদেরকে আলাদা করতে পারি না मतरे देवाना देवाना की ना जिले को न देवाना कीना है